বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব এমন একটি দোয়া সম্পর্কে যা সকালে ও সন্ধ্যায় তিনবার পড়লে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সমস্ত বিপদ, অনিষ্ট ও ক্ষতি থেকে হেফাজত করবেন। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন এবং সাহাবীদের শিখিয়েছেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক সকাল ও সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। এই হাদিস প্রমাণ করে যে এই দোয়া শুধু মুখের উচ্চারণ নয়, এটি আমাদের প্রতিদিনের সুরক্ষা বর্ম। এটি পরে আপনি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা পাবেন। জিন, শয়তান, অদৃশ্য বিপদ, দুর্ঘটনা, এমনকি হিংসা ও বদনজর থেকেও। তাই প্রিয় ভাই ও বোনেরা, চলুন দোয়াটি শুনে আসি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ হল, আমি সেই আল্লাহর নামে শুরু করেছি যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই অনিষ্ট করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞান। আজকের এই অনিশ্চিত সময়ে আমরা প্রতিদিন নানা বিপদের মুখোমুখি হই, যেমন রোগ ব্যাধি, দুর্ঘটনা, হিংসুকের কুদৃষ্টি ও অশুভ শক্তি। এই একটি দোয়া হতে পারে আপনার আত্মিক নিরাপত্তা। এটি শুধু একটি বাক্য নয়, এটি ইমানের ইজহার, তাওয়াক্কুলের প্রতীক এবং আল্লাহর সাহায্য চাওয়ার শ্রেষ্ঠ উপায়। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর তিনবার করে পড়ুন। এটি পড়ার সময় অন্তরে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করুন। আপনার পরিবারকেও এটি শেখান, সন্তান, মা বাবা, ভাই বোন সবাইকে শেখান। এই একটি ছোট্ট আমল আপনার জীবনে বড় প্রভাব ফেলবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাই ও বোন, ইসলাম আমাদের প্রতিটি সমস্যার সমাধান দিয়েছে। এই ছোট্ট দোয়াটি আমাদের শেখায়, আল্লাহর নামে শুরু করলে কোনো ক্ষতি আমাদের ছুঁতে পারবে না। আসুন আমরা এই দোয়াটি নিয়মিত পড়ি এবং অন্যদেরও শেখাই, আল্লাহর উপর পূর্ণ ভরসা করি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যেন অন্যরাও এই সুরক্ষা পায়, এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এমন আরও ইসলামিক কন্টেন্ট পেতে। জাযাকাল্লাহ খৈরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।